তো আগের দুটো গেছে হচ্ছে হাফ, আর এইটা হচ্ছে ফুল। ফুলের পরিমাণটা আপনারা দেখেন।
এখানে রাইস আর মাংসের পরিমাণ আমি ভেবেছি যে ফুল একটা নিলে আমি হয়তো খেয়ে শেষ করতে পারবো, ক্যামেরায় কেমন আসছে আমি জানি না। প্রথমেই বলে দিচ্ছি ভিডিওটা রমজানের আগে করা। রমজানের মধ্যে উনি এখনো দোকান করেন কিনা আমার আসলে জানা নেই। অনেকদিন ধরেই আসলাম ভাইয়ের বিরিয়ানি খেতে যাব বলে মনস্থির করলেও যাওয়া হয়ে ওঠেনি অনেক দূরের পথের কারণে। তবে যখন মনস্থির করলাম যে যাব, যাওয়ার পথে এই সুন্দর দৃশ্যগুলোর কারণে যাওয়ার পথের ক্লান্তি কিন্তু একদমই আমি ফিল করিনি। আমার প্রত্যন্ত গ্রামে বসে একজন মানুষ শুধুমাত্র ছোট্ট একটা দোকান নিয়ে শুধু বিরিয়ানি রান্না করে আশেপাশের শত শত এলাকার মানুষের মন জয় করে তুমুলভাবে ব্যবসা করে যাচ্ছে, এটা যেই শুনবে তার কাছে একটু আগ্রহ জাগবে, গিয়ে দেখি আসলে ব্যাপারটা কি। যাওয়ার পরে যে হাইপটা শুনেছিলাম সেটা আসলে আমার একটুও মিথ্যা মনে হয়নি। জায়গাটা নারায়ণগঞ্জের এক প্রত্যন্ত গ্রামে। তো যারা যাওয়ার চিন্তা করছেন তাদেরকে বলবো, ঈদের পরে আপনি যখন ছুটি পাবেন এরকম কোনো একটা দিনে যদি আপনি আপনার পরিবার বা বন্ধুবান্ধব সহ এদিকে ঘোরার মন মানসিকতা নিয়ে যান, সাথে এই বুরুন্দি গ্রামের আসলাম ভাইয়ের বিরিয়ানিটা ট্রাই করেন, আপনার একটা ভালো দিনই কাটবে। তবে মনে রাখবেন, অনেক দূর, সবার জন্য কিন্তু এই জায়গায় যাওয়াটা ওয়ার্থ ইট না।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে একটু দূরে, মানে এই জায়গাটার নাম এত বেশি শোনা হয়েছে নিউজে হোক অন্যান্য ফুড ব্লগারদের ভিডিওতে হোক, যে আমার কাছে মনে হলো যে একবার একটু যাওয়া উচিত। মানে এত বেশি ফেমাস, এত দূর দূরান্ত থেকে লোক এখানে যাচ্ছে, নিশ্চয়ই কোনো একটা কারণ আছে। তো সেটা খুঁজে দেখতে আর এই খাবারটার স্বাদ নিতে আজকে চলে এসেছি নারায়ণগঞ্জের বন্দরনগরে। এটা হচ্ছে বুরুন্দি বাজারের আসলামের বিরিয়ানি, অনেকে burundi biriyani বলেও এটাকে চিনে থাকেন। তো এখানে আসলাম, আসার পথে আমরা একটা কনফিউশনে পড়েছি, সেটা হচ্ছে যদি আপনি কাঁচপুর হয়ে আসেন তাহলে কাঁচপুর হয়ে আসলে মদনপুর থেকে আপনাকে আসতে হবে হাতের ডানে, কিন্তু মদনপুর যদি আপনি হাতের বামে যান, হাতের বামে আরো একটা বুরুন্দি বাজার আছে, কিন্তু ওটা কিন্তু এই বুরুন্দি বাজার না। এই কনফিউশন আমরা পড়েছিলাম, তা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদেরকে আসতে হবে মদনপুর থেকে হাতের ডান দিকে হয়ে ফরাজিকান্দি, তারপর হচ্ছে বুরুন্দি বাজার। তো আমার পেছনে কিন্তু এখন বাজে হচ্ছে তিনটা বেশি, অলরেডি পেছনে এখনো অনেক ভিড়। টোকেন নিতে হবে, আমরা টোকেন নিয়েছি, এখন টোকেন নিয়ে আমাদেরকে অপেক্ষা করতে হবে খাবারের জন্য। ভেতরে সামিয়ানা টানিয়ে খুব সুন্দর একটা পরিবেশে, মানে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি টাইপের একটা আমেজে কিন্তু খাওয়া দাওয়া চলছে। তা আমরা চাচ্ছিলাম এখান থেকে খাবারটা নিয়ে ওই সাইডে গিয়ে বসে খাওয়ার জন্য। তো দেখি খাবারটা কখন পাই, তারপর আপনাদেরকে বাকি কথা শেয়ার করছি এবং জানাচ্ছি। আসলাম ভাই টোকেন দিচ্ছেন, পাশে একজন বিরিয়ানি বেড়ে দিচ্ছেন। তো দেখি খাবারের ঘ্রাণ কিন্তু আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে। এখানে আসার পরে অ্যারোমা একটা আপনি পাবেন। আসলে খাবার খেতে কেমন সেটা খাওয়ার পরেই বোঝানো যাবে। এখানকার সিচুয়েশন যদি আমি একটু দেখাই, এটা হচ্ছে তার দোকান। এই দেখেন উপরে লেখা আছে aslam biriyani. এই ছোট্ট একটা দোকানে উনি এখানে বিরিয়ানি রান্না করে সার্ভ করে থাকেন। কিন্তু ভেতরে যদি আপনারা একটু সামনের দিকে যান, একদম মনে হবে যে একটা বিয়ে বাড়িতে খানা পিনা চলতেছে। এই যে দেখেন ভেতরে সামিয়ানা টানানো এবং লোকজন কিন্তু অনেকে ভেতরে বসে খাওয়া দাওয়া করতেছে। আর আজকের দিনে অলরেডি এই ডেক শেষ হয়ে গেছে। এই যে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ওইদিকে আরো একটা খালি আছে ছয়টা, একটা মনে হয় গরম দেয়া, আর একটা ওইদিকে চুলায় বসানো কি জানি না, মানে একটা এলাহি কারবার। এই প্রত্যন্ত গ্রামের ভেতরে এই জায়গাটাতে মানুষ শুধুমাত্র খাবারের স্বাদ নেওয়ার জন্য এত হইহুল্লোড় করে আসেন। খাবারে নিশ্চয়ই দম আছে, না হলে এই হইহুল্লোড় হওয়ার কথা না। এই যে দেখেন আমাদের জন্য বিরিয়ানি বাড়া হচ্ছে, আর এর কোয়ান্টিটি কিন্তু বেশ ভালো, মানে দুইশো টাকা নেয় ওনারা হাফের প্রাইস, বাট একটা হাফ যদি আপনি খুব ভালো খাদক না হন আপনার খেতে সমস্যাই হয়ে যাবে। তো আগের দুটো গেছে হচ্ছে হাফ, আর এইটা হচ্ছে ফুল। ফুলের পরিমাণটা আপনারা দেখেন, একটা নল্লিও কিন্তু উঠেছে আমার ফুলে। মাশাআল্লাহ, যে পরিমাণ দিছে আমি খাইতে পারলে হয়েছে। সালাদ একটু দেন তাইলে, সালাদ পেয়ে গেলাম। আমরা চলে যাব ভেতরে, নিয়ে চলে যাব ভেতরে। আমরা ওই বিয়ে বাড়ির স্টাইলে যে সামিয়ানা টানানো আছে ওইখানে বসে খাবো। তো আমরা কিন্তু খাবার নিয়ে বসে গেছি। এই সেই কাঙ্ক্ষিত বিরিয়ানি, এই যে প্লেট ভর্তি, মানে এত পরিমাণে ঠাসা তিনশো টাকার ভেতরে বিরিয়ানি, এটা কল্পনার বাইরেই বলা যায় আমাদের ঢাকাবাসীর জন্য স্পেশালি, যেখানে আমরা দুইশো আড়াইশো টাকায় তেহারি খাই হচ্ছে এই পরিমাণ, সেখানে তিনশো টাকায় এরকম এক পিস নলি তো পেয়েছি, সাথে প্লেট ভর্তি মাংস দিয়ে ঠাসা বিরিয়ানি। তো চলেন, বেশি দেরি করার আসলে ধৈর্য আমার ভেতরেও নাই, আমি অনেকক্ষণ ধরে ক্ষুধার্ত, অনেক দূর থেকে আসছি শুধুমাত্র এই বিরিয়ানি খাওয়ার জন্য। বিসমিল্লাহ করা যাক। প্রথমে শুধু বিরিয়ানিটা আমি একটু খেয়ে দেখি, জাস্ট বিরিয়ানির চালটা একটু খেয়ে দেখি, বেশ গরম আছে এখনো। বিসমিল্লাহ। কম মশলার যত সুস্বাদু বিরিয়ানি আমি খেয়েছি ওর মধ্যে এটা অন্যতম একটা হয়ে থাকবে। এর মাংস রাইসের সাথে মিলে এমন দারুণ একটা ফ্লেভার তৈরি করছে, আমার স্বাদে এটা খুবই দুর্দান্ত একটা বিরিয়ানি হতে যাচ্ছে। আমার কাছে প্রথমবার মুখে দিয়ে যেটা মনে হলো, হম চিনি গুঁড়া চাল দিয়ে রান্না করা, চালের একটা আলাদা অ্যারোমা তো আপনার আছেই, সে সাথে মশলা, সাথে এরকম ছোট ছোট পিস করে গরু মাংস দিয়ে দুর্দান্ত একটা বিরিয়ানি, এটা মানতে হবে। আর এই যে মাংসের পিসগুলো কিন্তু এরকম ছোট ছোট, এই দেখেন লাইক this, এটা অনেক বেশি বড় বড় না। আর এই ছোট ছোট হওয়ার কারণে এর মাংসের ফ্লেভারটাও চালের ভেতরে খুব ভালোভাবে মিশে গেছে।
এখানে রাইস আর মাংসের পরিমাণ আমি ভেবেছি যে ফুল একটা নিলে আমি হয়তো খেয়ে শেষ করতে পারবো। ক্যামেরায় কেমন আসছে আমি জানি না, কিন্তু আমার কিন্তু আসলে প্লেট উপচে পড়া বিরিয়ানি, এবং আমার এখন মনে হচ্ছে যে এটা আমি পুরোটা শেষ করতে পারবো না। যদিও এটা খুব সুস্বাদু বিরিয়ানি, তারপরেও এটা একজন মানুষের পক্ষে ফুল শেষ করা মুশকিল। তিনশো টাকায় যে এই পরিমাণ বিরিয়ানি খাওয়ানো যায় এটা ভাবাই আসলে মুশকিল, যেটা এইখানে এসে পেলাম। চলেন দেখি শেষ করতে পারি কিনা। হুম। মাংস শুধু উপর দিয়ে দেখানোর জন্য দিয়ে রাখে নাই, এইদিকে এই যে ভেতর দিয়েও কিন্তু মাংস ওই সেম পরিমাণেই আছে, ওই যে বের হচ্ছে। উপর দিয়ে মাংস দেয় না, ভেতরে কিন্তু মাংস আছে। আর খাওয়ার জন্য এরকম ঝুড়ি ভর্তি আপনার টেবিলে পেঁয়াজ, কাঁচামরিচ, আহ, পেঁয়াজ তো মনে হয় শেষের দিকে কাঁচামরিচ দেওয়া থাকবে, ধোয়া কাঁচামরিচ, চাইলে খেয়ে দেখতে পারেন। আমি আসলে দেখেই হিমশিম খাইতেছি, এত খাবার আমি শেষ করবো কিভাবে? এত ভালো বিরিয়ানি অনেকদিন খাইনি, মুগ্ধ করার মতো বিরিয়ানি। এত কষ্ট করে যে আসছে সেই উত্তরা থেকে এই নারায়ণগঞ্জের এখানে, এখন মনে হচ্ছে যে ঠিক আছে কষ্ট হয়েছে, বাট কষ্টের ফলটাও খুব একটা খারাপ হয়নি। মাংস যদি নাও নেই, যে লোকমাই মুখে দিচ্ছি এর ভেতরে এক পিস না একটু না একটু মাংস চলে যাচ্ছে। একদম মানে গ্রামের বাড়িতে বিয়ে বাড়ির দাওয়াত দিলে যেরকম উপরে সামিয়ানা টানায় খাইতে দেয়, এখানে সেম পরিবেশেই খাওয়ার ব্যবস্থা করা আছে। আর আমরা এখানে অনেক লোক, আমার আশেপাশে টেবিল ভর্তি লোকজন, সবাই মিলে একসাথে বসে খাওয়া হচ্ছে। তো মনে হচ্ছে যে কোনো বিয়ে বাড়ির দাওয়াত খাচ্ছি। আর পরিমাণ এত যে আপনি খায় শেষ করতে পারবেন না। সো ওই যে আতিথেয়তা যে ব্যাপারটা, যে না খান আর একটু খান, ওটাও আপনি একটু ফিল করবেন। হুম। আর এখানে মাংসটা হচ্ছে সব ধরনের মাংস, এখানে কোনো বাছাবাছি মাংস নাই, সব ধরনের মাংস একসাথে কেটে দিয়ে দেওয়া, হাড্ডি টাড্ডি সহ। সলিড মাংস বা মাথার মাংস এগুলোর কোনো বাছাবাছি নেই, সব গরু পুরো একটা কেটে এর ভিতর ঢুকাই দিচ্ছে। এবং এটা কিন্তু বেশ ভালো ব্যাপার। খেতে খেতে ঘেমে যাচ্ছে আমি, কিন্তু স্বাদের কাছে ঘামও হার মানতেছে যে না আরো খা, ব্যাপারটা এরকম। হুম। এখানে এসে খাওয়াটা অনেকের জন্য একটু কষ্টসাধ্য হবে। টু বি অনেস্ট আমারও আসতে বেশ কষ্টই হয়েছে জায়গা খুঁজে পাওয়া, এত ভেতরে, এত গ্রামের ভেতরে।
তো আমি বলবো না যে সবাই এখানে অনেক দূর থেকে আসেন, তবে যত কখনো সুযোগ হয় যে এদিকে আসতেছে কোনো কাজে, ওরা আপনি শৌখিন মানুষ আমার মতো খাবার দাবার খুঁজে বের করে খান, ওই ক্ষেত্রে আমি বলবো যে এটা একবার ট্রাই করা উচিত। কিন্তু যাদের অত আগ্রহ নাই খাবার দাবারের প্রতি, শুধুমাত্র এই বিরিয়ানি খাইতেই আসবেন, তাদের জন্য একটু কষ্ট হয়ে যাবে, তখন এসে আপনারা হতাশ হইতে পারেন। মানে যারা খাবার পছন্দ করেন বা কোনো কাজে এখানে আসবেন, বলবো আপনারা এদিকে একবার আসতে পারেন। মানুষজন পুরো ফ্যামিলি নিয়ে আসে শুধু খাইতে, বুঝতে পারতেছেন? এটা একটা উৎসবের মতো, আশেপাশে এলাকার লোকজনের কাছে মানুষ ঘুরতে যায় না, তো এখানে একটা ফুড ট্যুর হিসেবে আসে যে সবাই মিলে একসাথে যাবে, খাবার খাবে, ঘোরাঘুরি করে চলে আসবে। একটা টুরিস্ট অ্যাট্রাকশন হয়ে গেছে, এটা শুধু খাবার না। দেখা যাক আমার নল্লিতে কিছু আছে কিনা। ভেতরে কিছু পাবো I think. ভেতরে কিন্তু আমি দেখতেছি জিনিস আছে, কিন্তু এই পোলাওয়ের চাল দিয়ে মাথাগুলো আটকানো, দেখি এই পাশ দিয়ে বের করতে পারি কিনা। ইয়েস, ওয়াও, এই দেখেন, এদিকে দেখেন কি বের হইছে, পুরা ওই নল্লি ভর্তি যে ক্যালসিয়াম ছিল। হ্যাঁ, নল্লি এরকম নলে কি খাওয়া যায় নাকি? নল্লি থাকবে, ক্যালসিয়াম থাকবে না, তাহলে ওই নল্লিতে কোনো দাম নাই। এবার একটু নল্লির ক্যালসিয়াম দিয়ে খাওয়া যায়। ও কি ফ্লেভার, মানে এই নল্লির ক্যালসিয়াম বিরিয়ানিটা একটা আলাদা মাত্রা যোগ করে দিল। সবাই কেউ যদি আসেন ফুল নেবেন, আর ফুল নিলে দেখবেন নল্লি আছে কিনা, থাকলে আপনাকে দিবে চাইলে, নল্লির জন্য আলাদা কোনো দাম নেয় না। আর যদি পেয়ে যান আপনার বিরিয়ানির স্বাদ আরো বেড়ে যাবে। হুম, এই তবে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমাদের ভাই খাবার নেই একবার নর্মাল, একবার সাধারণ মশলা, কোনো আপনার ভাড়া মশলা, আপনার কোনো প্যাকেটে কোনো মশলা নাই, এই অবস্থা আর কি মনে করেন। আমরা জিনিসটা করি গরু পুরো সবাই যাচ্ছেন টাটকা চাউল পেতেছেন এক নম্বরটা জিনিস, তাই জন্য কোয়ালিটি ভালো, নিজে খাইছেন নিজে তো জানেন। আই রে ভাই, আজকে ভাই ভাই বাইশ থেকে পঁচিশ বছর বা চব্বিশ বছর ধরে এটার পাশে খাটতাছি, পরিশ্রম করতেছি, আস্তে আস্তে আল্লাহর রহমতে দোয়ায় পরিপূর্ণ হয়েছে। আল্লাহর রহমতে পাঁচটা ছয়টা ছয়টা
এবং পার ডে কত প্লেট হয়?
আপনি পাঁচ টাকা চল আল্লাহর রহমতে প্রায় আটশো সাড়ে আটশো। আপনি যদি আমাদের আপনার এটা আপনার যদি অপারের থেকে আসে নদী পার হইতে হইব, নদী পার হইলে আমাদের ওদিকে স্থানে গাড়ি আছে, অন্দর থানা গাড়ি গাড়ি মধ্যে গাড়ি আছে, আমাদের স্থানে গাড়ি আছে প্রায় সত্তরটা। ওইখানে যে গাড়ি ঠিক আছে চলবো aslam biriyani হাউস কোনে যাবো, তো গাড়ি লড়ে নিয়ে আইবো, ওই স্থান আছে। অপারতে পার হইলে বিশ টাকা ভাড়া আমার এনো, অপারের থেকে এখানে বিশ টাকা গাড়ি ভাড়া।
আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে বাসার ভেতরে আপনি একদম প্যান্ডেল সেজে বিয়ে বাড়ির একটা এলাহি কারবার লাগাইছেন, এই আইডিয়া কিভাবে মাথায় আসে?
ভাই এখন তো আপনাকে নাই বইতে খাইতে পারছেন, যে সকল আপনার এ দোকান আছিল, ছোট দোকান আছিল, সে তো রোডের মধ্যে রোডের মধ্যে ঝামেলা ছিল, তাই জন্য এটা জানি ফ্যামিলি আসতে না, এটা জানি সুন্দর করে একটা সেট করে সেট করে দিচ্ছি। ভাই খায়, অনেক বেশি খায়, কি করেন এই যারা যারা আছে অনেক খায়, যারা যারা বিরিয়ানি অল্প যারা খায় হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে খাইয়ে খাওয়া শিখে যাবো গা, সমস্যা নেই কে খাইছে, সমস্যা নেই কে খাইলেও বিফল হয়ে যাবো না, পেট হালাইছেন কাজ হইব।
আমি আজকে অনেক কষ্ট খাইছি।
আপনার ফুল বিরিয়ানিটা তিনশো টাকা, হাফ প্লেটটা দুশো টাকা। তাহলে এটা আপনার ওই ফুল বিরিয়ানি লগে যায়, বাড়তে গিয়ে যদি বাড়ায় বাড়ির জায়গায় সঙ্গে ওই ফুল বিরিয়ানিটা লয়ে যাইব, আপনার কোনো এক্সট্রা কোনো হিসাব নেই।
আমি
হ্যাঁ, আপনারা দিতে গিয়া তো আরেকজনের লগে আমার তো কত হয়ে গেছে গা, কয় হ্যাঁ হ্যাঁ দিছেন দেখিয়া, আমি কোনো হ্যাঁ না, হ্যাঁ জিনিস বাড়তে গিয়া বাড়িছে
না, আমার প্লেটটা উঠাইছে আর উঠছে।
হিসাব নেই।
ভিডিও
অনেক কথা আপনি ভিডিও করবো দেখিয়া আপনি খাবারটা দিছেন না, এটা হ্যাঁ হ্যাঁ বাইরে বুঝাই দিলাম ভাই,
আমারে বললে তো আমি ফেরত দিয়ে দিতাম।
না এটা বলেন না।
প্রতিদিন কত কেজি চাল এখন?
অনেক মোটামুটি আল্লাহর মধ্যে পাঁচ টাকা হলে এক টাকা বাইশ কেজি তেইশ কেজি চাল পরে।
তার মানে একশো দশ একশো দশ কেজি চাল।
হ্যাঁ জি, গয়না কোনো হিসাব নেই তো, হিসাব হয়েছে গিয়া খাবার তৈরি করছি, এখানে আপনারা মিলজুল করে আসি সবাই যাবে কম যাইব। আমার তো ওই বিসি গণার বস নেই গিয়া, এখানে আপনার কাছে পাঁচ কেজি গোসালাইছি, ছয় কেজি চালাইছি, বাচ্চা বাচ্চা দিতে হইব
এখন কথা হচ্ছে যে এখন তো আপনি ফেমাস হয়ে গেছেন, লোকজন আপনাকে চিনে এখন।
না, ফেমাস না বলেন
না, এখন ব্যাপার হচ্ছে যে অনেকেই চায় যে এই বিরিয়ানিটা খাই, ভয় এত দূর দেখে আসে না। তো এখন কি ব্রাঞ্চ টাঞ্চ খোলার কোনো?
কোনো না না এটা ব্যালেন্স চলবোই না। একমাত্র এটা লাভ করে আপনার সীমিত, এন জায়গায় যে খাবারটা যে নিব হ্যাঁ এটা লাভ করতে পারবো না, প্রতি টাকা দুই থেকে প্রায় তিন হাজার টাকা নষ্ট নেবে।
তো যেটা আসলাম ভাইয়ের সাথে কথা বলে বুঝলাম যে এই জায়গাটাতে তার নিজের এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে উনি এই দোকানটা শুরু করছেন এবং উনি চান না।
ছোট দোকান
আর ওনার এই যে সামনে যে দোকানটা দেখতে পাচ্ছেন, এইটা ছিল হচ্ছে ওনার প্রাথমিক দোকান।
এটি ফার্স্টটা ছিল ছোট দোকান, এটা আপনার ছয়জন লোক বইতো, আর আগে ছয়জন লোক বইতো, সবাই রোড এখানে খেয়ে যেত।
তো বুঝতে পারছেন, যেখান থেকে ছয়জন মানুষ বসতে পারতো আর সবাই রাস্তায় দাঁড়ায় খাইতো, সেই জায়গা থেকে ওনার এই বিরিয়ানির দোকানটা শুরু। আর বর্তমানে আপনি যখনই আসবেন দেখবেন যে একটা বিশাল ভিড় লেগে আছে, মনে হবে কোনো বিয়ে বাড়ির পাশে এসে আপনি দাঁড়িয়েছেন। তো এটা কিন্তু এমনিতে এমনিতে হয় না, খাবারের স্বাদ এবং মানের কারণেই হয়। আর আমি নিজেও তো খেলাম, এক্সপিরিয়েন্স করলাম, আমার কাছে বিরিয়ানিটা দুর্দান্ত মানের সুস্বাদু লেগেছে। আর পরিমাণ তো বুঝতেই পারতেছেন, আমরা যারা ঢাকায় বসবাস করি তাদের জন্য একটু কষ্টসাধ্য হবে, অনেকেই হয়তো খেতে পারবেন বাট বেশিরভাগ মানুষই শেষ করতে পারবেন না। তো যদি কখনো নারায়ণগঞ্জের দিকে আসেন, আপনার মনে হয় যে খাবার খাবেন, আমি বলবো যে একবার এইখানে এসে দেখে যেতে পারেন, আপনি হতাশ হবেন না, আপনার কাছে ভালোই লাগবে। আর গ্রামীণ পরিবেশে সামিয়ানার নিচে বসে খাবেন, মনে হবে কোনো জায়গায় দাওয়াত খেতে আসছেন, টাকা দিয়ে খেতে আসেন নাই, ব্যাপারটা এরকম মনে হবে আপনার কাছে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।